বঙ্গবন্ধুর আওয়ামিলীগ বলতে কোনো শুদ্ধ, সহি, শুদ্ধ আওয়ামিলীগ বলতে কিছু নেই। আওয়ামিলীগ মূলত একটি ফেসিবাদী একটি অর্গান। আর আওয়ামিলীগ ফেরত আসলে কারোরই স্বাধীনতা এবং ইভেন নিজের জান মালের নিরাপত্তা থাকবে না। আওয়ামিলীগ এমন একটি শক্তি, যে শক্তিকে যদি কেউ বিশ্বাস করে, এই শক্তি যারা বিশ্বাস করেছে তাদের জন্য এই শক্তি হচ্ছে কাল হয়ে দাঁড়াবে। সুতরাং আওয়ামী লীগের প্রশ্নে কোনো ছাড় নয়, বরং 72, 73, 74 সালের আওয়ামী লীগের ক্ষমতার যে অপব্যবহার সেটা আপনারা দেখেছেন। এখন কথা উঠছে বঙ্গবন্ধুর আওয়ামিলীগ বলতে একটা জিনিস। বঙ্গবন্ধুর আওয়ামিলীগ কোনো দুধে ধোয়া তুলসী পাতা না। ওইটা হচ্ছে প্রথম বাকশাল, প্রথম মুজিববাদের প্রথম রাজনৈতিক যেই বিকাশ ঘটেছিল, এটা ঘটেছিল শেখ মুজিবের আমলে। বিরোধী দলের নেতা কর্মীদের গুম, খুন, ধর্ষণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানের আমলে। এটা আমাদের বারবার বলে যেতে হবে যে বঙ্গবন্ধুর আওয়ামিলীগ বলতে কোনো শুদ্ধ, সহি, শুদ্ধ আওয়ামিলীগ বলতে কিছু নেই। আওয়ামিলীগ মূলত একটি ফেসিবাদী একটি অর্গান এবং আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন আওয়ামিলীগ কোনো দেশীয় শক্তি নয়। এটা মূলত এখানে বিদেশ থেকে ট্রান্সপ্লান্টেড একটা শক্তি। এখানে এই নিয়ন্ত্রণ, এই নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে, আর ঘুড়ি উড়ে বাংলাদেশে। এই ঘুড়ি আর এই বাংলাদেশে উড়তে দেওয়া হবে না। ফলে আমরা বলবো যে এই 72-75-এ যেইভাবে নিপীড়ন চালানো হয়েছে জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশকে দিল্লির পদাবনত করে রাখা হয়েছিল। গত 16 বছরে যে এই ঘটনা ঘটানো হয়েছে, বারবার আওয়ামিলীগ যখনই সুযোগ পাবে এই দেশের জনগণের বিরুদ্ধে যাবে, এই দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে জয়ী হয়েছি। আমাদের মনে রাখতে হবে এই বিজয় হয়েছিল একটি রাজনৈতিক এবং একটি সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে। আমরা যদি সংঘবদ্ধ না থাকি এবং রাজনৈতিকভাবে লড়াই মোকাবেলা না করি, তাহলে আওয়ামিলীগ ফেরত আসবে। আর আওয়ামিলীগ ফেরত আসলে বাংলাদেশের তরুণ তরুণী ছাত্রদের কারোরই স্বাধীনতা এবং ইভেন নিজের জান মালের নিরাপত্তা থাকবে না। সুতরাং আপনাদেরকে বলে দিতে চাই যে আপনারা এখানে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী যারা এসেছেন, আপনারা কেউ বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, আলেম ওলামাদের বিভিন্ন দল আছে তা করতে পারেন, আপনারা ছাত্রদের সংগঠন করতে পারেন, যেই যেই সংগঠনই করুন না কেন, অভ্যুত্থানের শক্তি হিসাবে আপনাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধ থাকা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা, সংস্কারের প্রশ্ন ঐক্যবদ্ধ থাকা, বিচারের প্রশ্ন ঐক্যবদ্ধ থাকা। এবং নির্বাচন হবে সঠিক সময়ে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই বছরের শেষে ডিসেম্বর মাসে একটি টাইমলাইন দেওয়া আছে। এই ডিসেম্বর টাইমলাইনের ভিতরেই নির্বাচন হবে। এই নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নিন এবং 16 বছর পরে বাংলাদেশে নির্বাচন হবে। জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তারা যাকে মনোনয়ন দিতে চান, তারা যাকে নির্বাচিত করতে চান, তাদেরকে সংসদে পাঠাবেন। ফলে আমি মনে করি নির্বাচন নিয়ে কোনো দোনমনার দরকার নেই, নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি করার কোনো দরকার নেই। বরং নির্বাচন প্রশ্ন মোটামুটি একটি ঐকমত্যের জায়গায় এসে পৌঁছেছে। যদি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করে এবং রাষ্ট্রের যে অর্গানগুলো আছে তারা যদি দায়িত্বশীল আচরণ করে, সহযোগিতামূলক আচরণ করে এবং স্যাবোটেজ বন্ধ করে, আমরা আশা করি সঠিক সময়ে নির্বাচন সংগঠিত হবে এবং নির্বাচন সংগঠিত হওয়ার আগেই বিচার এবং সংস্কারের কাজ দৃশ্যমান হবে।
আপনার সম্পত্তি ভাড়া নিয়ে দুশ্চিন্তায় আছেন? ভাড়াটিয়াদের ঝামেলা বা মাসে মাসে ভাড়া সংগ্রহ করা নিয়ে চিন্তা করছেন? এখনই চিন্তা বাদ দিন। কিউবিন এস্টেট দিচ্ছে গ্যারান্টিড ভাড়া এবং 0% ম্যানেজমেন্ট ফি, অর্থাৎ কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ভাড়া পাবেন হাতে হাতে। আপনার সম্পত্তি আমাদের হাতে থাকলে আর কোনো ঝামেলা নেই। আমরা নিশ্চিত করব সময় মতো ভাড়া এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত ম্যানেজমেন্ট। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিন্তে উপভোগ করুন গ্যারান্টিড ভাড়ার সুবিধা। কিউবিন এস্টেট, আপনার সম্পত্তি আমাদের দায়িত্ব।